এই জোড়া নিলে দাম কেমন রাখবেন?
এই জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে আপনার দাম তো আসলে চাইলে তো অনেক চাওয়া হবে, তো এই জোড়া 250 দাম লাগবে ভাই।
2,50,000।
হ্যাঁ, কোনো দাম যাবে না, না না না, একদম বলেছি ভাই, দ্বিতীয় রোজায় দ্বিতীয় কোনো কথা হবে না, আজকে এক কথা গরু বিক্রি 85,000 পার পিস।
দামাদামির করার সুযোগ নেই। আর
আজ ফ্ল্যাগ বি দেবো সাইওয়ালের দামে, ফ্ল্যাগ বি হ্যাঁ 85 করে আপনার এখন হচ্ছে দুইটা 1,70,000, একদম সেম,
শাহিওয়ালের দামে ফ্ল্যাগ বে। আচ্ছা, তো 1,70,000-এ এই জোড়া গরু নিতে পারবে।
একদম মাটি কাটা রেট ভাই। আসলে বলতে চাইছি আজকে ফ্ল্যাগ বি আছে সাইওয়ালের দামে দিচ্ছে আজকে ফ্ল্যাগ বি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আচ্ছা, এখন তো দেখছি নিয়মিত কালেকশন আসতেছে।
জি ভাইজান,
আচ্ছা, নিয়মিত আসছে, নিয়মিত বেচা বিক্রি চলতেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনার তো ইনশাল্লাহ যেগুলো ভিডিও দেখাচ্ছে কম বেশি বিক্রি হয়ে যাচ্ছে। আজকেও কিছু নতুন গরু দেখাবো। তো টোটাল আজকে সাইওয়াল ফ্ল্যাগ বি দিয়ে মোটামুটি 8 পিস গরু আজকে দেখাবো, হাই কোয়ালিটি।
আচ্ছা, হাই কোয়ালিটির মধ্যে 8 পিস গরু দেখাবেন।
জি,
আচ্ছা, যারা আসতে চায় সরজমিনে এসে দেখে নিতে পারবে। আর এটা ঈশ্বরদী অরণকোলা হাটের পাশেই।
একদম অরণখোলা হাটের সাথে আমার খামারটা ভাই, রাকিব ডেইরি ফার্ম।
আচ্ছা, যারা আসছে সরজমিনে এসে দেখে নিলে বেশি ভালো হবে।
হ্যাঁ ওইটাই আসলে টাকা দেখেন যদি অনেকে আসলে সময় পায় না, অনেকে মানুষ কিন্তু আসতে চায়, আসতে চায় কিন্তু সময় পায় না, এই জন্য আসতে পারে না।
তারপরে রোজার মধ্যে অনেকে আসা একটু কষ্ট হয়ে যায়।
তো হ্যাঁ অনেকটা কষ্ট হয়ে যায়। আর যদি আসতে পারে তো আমার কথা হচ্ছে যে নিজের জিনিস নিজে দেখে শুনে নিয়ে যাবে, এটা সবচেয়ে ভালো। তারপরে অনেকে আসতে পারে না, সেই ক্ষেত্রে আমাদের নিজ দায়িত্বে আমি তাদের বাসায় পৌঁছাই দিই।
আচ্ছা, মানে গরু তার বাড়িতে পৌঁছানো নিয়ে তাদের এক্সট্রা কোনো ঝামেলা নেই,
না না না, ওনার বাড়ি পর্যন্ত পৌঁছানি পর্যন্ত দায়িত্ব আমার।
দায়িত্ব আপনার থাকবে।
জি ভাই,
আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে 3রা মার্চ 2025 সাল। চলেন যে গরুগুলো আছে গরুগুলো আমরা এক করে দেখাই দিই।
জি ভাই আসেন দেখি।
আর শুরুতেই উঁচা লম্বা বডির হাত পা মোটা একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছে। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ওইখানে পরপর দুটা দেখাবো আমি, 100 ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা, দুটা সেম, মনে হচ্ছে যে আসলে এরা দুই ভাই, একই মায়ের পেটের মনে হচ্ছে, একই রকম সেম কিন্তু দুটাই।
আচ্ছা, দুইটা দেখতে একই রকম কালারের।
হ্যাঁ আবার বয়সটাও একই বয়স, আপনার মনে হয় 10 মাসের মতো বয়স হবে।
আচ্ছা, 10 মাসের মতো বয়স। হাত পা গুলো তো বেশ মোটা মোটা,
অনেক মোটা ভাই ফ্ল্যাগ বি আসলে যাত্রায় অন্যরকম, এর হাত পা দেখেন এমনি যে মোটা, মনে হচ্ছে এটা পিলারের মতন পাটাগুলো দেখেন।
খানা দানা তো বেশ ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, এমনি কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ নিতে চাইলে জাত উন্নয়ন কাজে, মাংস উৎপাদন কাজে গরুগুলা ব্যবহার করতে পারবে।
জি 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 ভাই, দাম ভাইজান আমি দুটো একসঙ্গে দাম বলতে চাচ্ছি ভাইয়া,
আচ্ছা, দাম কেমন রাখবেন গরুটার? আচ্ছা, 1 এবং 2 জোড়ায় দাম বলে দিবেন।
জোড়ায় দাম বলবো ভাইয়া।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বর। দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসেন, একদম মাস্টার কপি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ একই রকম ভাইজান, আসলে আমি বললেন আসলে দুটা ভাই মনে হচ্ছে এরা একদম সেম কালার, সেম একই হাত পা বডি কান মাথা একদম একই রকম।
গরু কি একেবারে গরু?
ঠিক আছে, ঠিক আছে। আসলে কিনা এক জায়গা থেকে, তো এটা আমি বলতে পারছি না যে আসলে একেবারে, তো আমার তো মনে হয় যে না একেবারে গরু দুটা একই রকম, একদম সেম,
দেখতে দুইটা সেম একই রকম, গঠন প্রণালী তো প্রায় একই। আচ্ছা, এটার বয়সও ঠিক একই রকম হবে।
একই বয়স ভাই।
আচ্ছা, তো এই যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয় দামে কেমন রাখবেন?
জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে 2,55,000 একদম ভাই।
আচ্ছা, 2,55,000 একদম নির্ধারিত রেট।
জি জি, একদম নির্ধারিত রেট।
যে ক্রেতা ভাই নেবে 1 এবং 2 দুইটা গরু ভালোভাবে দেখবে, দেখে শুনে আপনার সাথে কথাবার্তা বলে গরু দুটা নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, জি
দুইটা গরু খানা দানা একদম সম্পূর্ণ ঠিকঠাক আছে।
ইনশাল্লাহ, কোনো রকম ডিস্টার্ব থাকলে আমার এক কথায়।
আচ্ছা, যেই নিতে চায় গরুগুলো দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গরুগুলো দেখেন।
জি আসেন।
এই ভিডিও সিরিয়ালের 3 নম্বরে চমৎকার গঠনের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাইজান। আসলে হ্যাঁ, আসলে আমার যে ভাইগুলো আসলে এটা মেন কথা হচ্ছে এই গরুটা আমি গত ট্রিপে বিক্রি করেছিলাম।
আচ্ছা, ব্রাহ্মা।
তো আসলে বুকিংও পাইছিলাম, হঠাৎ একটা কারণে হয়তো উনি মিস্টেক করছে, এই কারণে আমি এই সপ্তাহ তো দিতে মানে বাধ্য হলাম।
আচ্ছা
তো এই ব্রাহ্মাটা আমি আর একটা 100 ফ্লেকভি মুন্ডি একদম সেম, দুইটা আমি আবার একটা প্যাকেজ করছি। যদি দুইটা বাচ্চা কোনো ভাই একসঙ্গে নেয় তাহলে আমি সেভাবে একটা দাম বলবো ভাই।
আচ্ছা, মানে একটা ব্রাহ্মা একটা ফ্ল্যাগ দুইটা মিলে জোড়া করছেন।
হ্যাঁ, দুইটাই 100, ফ্ল্যাগবিটাও 100 মুন্ডি, ব্রাহ্মাটাও 100 মুন্ডি।
আচ্ছা, এখন যে ব্রাহ্মাটা দেখতেছে বয়স কেমন হবে গরুটার?
বয়স আনুমানিক আমার মনে হয় 9 মাস এরকম হবে।
9 মাসের মতো হবে।
জি জি ভাই, দামটা আমি ভাই আজকে জোড়াই বলবো ভাই।
আচ্ছা, দামটাকে জোড়ায় বলে দিবেন? আচ্ছা, জোড়া জোড়া দাম বলে দিচ্ছেন, সেক্ষেত্রে কেউ যদি নিতে চায় জোড়া আকারে নিতে পারবে, আর সিঙ্গেল নিলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল হলে আলোচনার মাধ্যমে নিতে হবে, দামটা তো 19-20 হবে, কারণ দামের ভিতরে একটা পার্থক্য আসবে। যেমন এই লটটা দিচ্ছে একটা ব্রাহ্মা একটা ফ্লেকভি, যার দুইটা দুই রকম দামও কিন্তু দুই রকমের হবে কাটিয়ে নিলে।
হুম, হ্যাঁ,
আর একসঙ্গে যদি নেয় তাহলে আমি একটা দাম বলে দেবো। আর আজকে আসলে ওই রোজা, দ্বিতীয় রোজা, আজকে এমন একটা রেট দেবো দ্বিতীয় কোনো কথা হবে না, এক কথায় বিক্রি হবে।
আচ্ছা, এক কথায় বিক্রি হবে। আচ্ছা, পরবর্তীতে 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন চমৎকার গঠনের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা ফ্লেকভি সার ভাইয়া। হ্যাঁ, জি জি জি,
ফ্ল্যাগ বিশাল গরু এটা। আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটাও সেম আমার মনে হয় যে 9 মাস 9.5 মাস হবে।
9 থেকে 9.5 মাস। গঠন প্রণালী দেখতে বেশ ভালো আছে গরুটা,
একই রকম দুইটা মনে হচ্ছে যে একই রকম লাগছে দেখেন। আসলে এটাও কিন্তু হাটের মুন্ডি ভাই।
শিং উঠবে না গরুটা,
না না না, অসম্ভব, এটাও শিং উঠবে না। আর এরও হ্যাঁ শিঙে লোম ভর্তি, আর এর হাত পা লাভি টাভি পাওয়াটাগুলো খেয়াল করবেন, একদম দুইটা মনে হচ্ছে যে আসলে এরাও দুই ভাই এরকম।
শিংয়ের জায়গায় তো লোম ভর্তি। আচ্ছা, তো এই জোড়া নিলে দাম কেমন রাখবেন?
এই জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে আপনার দাম তো আসলে চাইলে তো অনেক চাওয়া হবে, তো এই জোড়া 250 দাম লাগবে ভাই।
2,50,000।
হ্যাঁ, কোনো দাম যাবে না, না না না, একদম বলেছি ভাই, দ্বিতীয় রোজায় দ্বিতীয় কোনো কথা হবে না, আজকে এক কথা গরু বিক্রি
দামাদামির কোনো সুযোগ নেই। আচ্ছা, মানে দাম দরের সুযোগই রাখেন, একদম চিপ রেট।
একদম চিপে। যদি কোনো ভাই মনে করে দুটো 250 দিয়ে নিবো তাহলে ফোন দেবে, নাহলে দরকার নেই ভাই, এক কথায় বিক্রি।
আচ্ছা, এক কথায় বিক্রি। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই।
জি আসেন ভাই।
এই নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন পুরো বডিটা লাল, মাথাটা সাদা, পাটাও সাদা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
এখানেও ভাইজান আমি দুইটা আবার সেম মুন্ডি ফ্লেকভি 100 মুন্ডি, এখানে আমি দুইটা আবার একটা প্যাকেজের দাম বলবো। আজকে ভাইজান আসলে গরু দেখাবো কম, তো 8 পিস গরু দেখাবো, 8 পিস গরু 4টা লট, মানে 2 পিস করে করে দুইটা জায়গায় জোড়াই করছে আজকে ভাইজান।
চারটা, দুইটা দুইটা করে জোড়া। আচ্ছা, মানে সব জোড়া জোড়া আকার দেখাচ্ছেন আজকে এগুলো।
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, এখানেও একটা জোড়া আছে। এই জোড়ার প্রথমটার বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স আমার মনে হয় যে 5 মাস 6 মাস এরকম হবে।
5 থেকে 6 মাস।
জি জি।
তাহলে তো বেশ ভালো একটা গ্রোথ পাইছে গরুটা।
অনেক গ্রোথ ভাই, ফ্লেকভি একটা 5-6 মাসের ফ্লেকভি অনেক গ্রোথ হয়।
আচ্ছা
একটা 10 মাসের সাইওয়াল আর এই 5 মাসের ফ্লেকভি সমান।
আচ্ছা, এগুলো তো খানা দানা বেশ ভালো হয়,
ইনশাল্লাহ ভাই কোনো রকম সমস্যা নাই। খানা দানা আপনার কাঁচা ঘাস বলেন, খড় বলেন, হ্যাঁ খোল গুড়ি ভুসি সব ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সব একদম ভরপুর।
যা দেওয়া যাবে তাই খাবে।
হ্যাঁ ভাইয়া
আচ্ছা, তো এই জোড়া এটা প্রথম দেখলাম। পরবর্তীটা যেটা নিয়ে আসছেন 6 নম্বর সিরিয়ালে গোটা, এটা সম্পর্কে একটু বলেন।
একদম সেম ভাই, কারণ আসলে আগেটাও যা বলছি এটাকে আমার তাই বলতে হবে, কারণ আসলে দুইটা বাচ্চা একই রকম দেখেন, যেমনি আগা মাথা পা মানে কি বলার কিছু নাই, এখানে একদম 100 মুন্ডি ভাই দুইটাই।
আচ্ছা, এটাও মুন্ডি, এটাও শিং হবে না।
জি না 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 ভাই না।
আচ্ছা, তাহলে তো আজকে গরু অধিকাংশ গরুই মুন্ডি গরু।
হ্যাঁ আজকে শুরুতে বলছি ভাই, আজকে 8 পিস গরু দেখাবো একদম 100 কোয়ালিটি।
আচ্ছা, তো এটার বয়স কয় মাস হয়েছে?
এটাও সেম মনে হয় যে 5.5 মাসের মতো হবে। জি জি জি।
5.5 মাসের মতো বয়স। এই জোড়া নিলে কেমন দাম?
এক কথা ভাই, কোনো কথা চলবে না, 85,000 পার পিস। আর ফ্লেকভি দেবো সাইওয়ালের দামে।
শাহিওয়ালের দামে ফ্ল্যাগ বি।
ফ্লেকভি হ্যাঁ 85 করে আপনার কত হচ্ছে দুইটা 1,70,000, একদম সেম,
আচ্ছা, তো 1,70,000-এ এই জোড়া গরু নিতে পারবে।
একদম মাটি কাটা রেট ভাই। আসলে বলতে আজকে ফ্লেকভি আছে সাইওয়ালের দামে দিচ্ছে আজকে ফ্লেকভি 85 করে। আমার মনে হয় না যে এরকম গরুতে এরকম 100 মুন্ডে ফ্লেকভি কেউ দিতে পারছে ভাই।
আচ্ছা, এর আগে আপনি তো বিক্রি করছেন এর চেয়ে অনেক রেটে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেই হিসেবে আজকের বাজারটা বেশ কমের মধ্যে পাবে।
অনেক কম ভাইজান, অনেক কম। কারণ আসলে আমি তো বলছি যেমন কিনবো তেমন বিক্রি আমার, কারণ এটা তো আমার নিজের খামারের জিনিস না যে আমার লালন পালন করতে আমার গাভীর থেকে বাচ্চা হয়েছে বেশি দামে বিক্রি করতে হবে তা না, কমে কিনছি কমে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, মানে আজকে শুধু ভিডিও দেখবে, ভালো লাগবে বুকিং করে গরু নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এখানে কোনো কথা চলবে না ভাইজান আজকে।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী জোড়ার গরু দেখাই।
জি আসেন ভাই।
আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন, সাদার একটু প্রিন্ট পাইছে গরুটার মধ্যে। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাইজান এখানেও আমি আবার দুইটার একটা প্যাকেজ আসলে, হ্যাঁ এখানেও আজকে দুইটার প্যাকেজ,
এখানেও দুইটার প্যাকেজ, মানে সব গরু আজকে জোড়া জোড়া,
ও আজকে জোড়াই জোড়াই ভাই। এখানেও দুইটা আমি 100 সাইওয়াল দেখাবো, এটা 100 সাইওয়াল, এরাও যেমনি দেখেন মানে এটা কিন্তু আবার ব্রাহ্মার পার্সেন্ট আছে, এই সিমটম আছে ভাইয়া।
একটু সিমটম আছে এর মধ্যে। আচ্ছা
তো আমি দেবো সাইওয়ালের দামে ভাই, আমি সাইওয়ালের দামে কিন্তু সাইওয়ালের দামে, আমি ব্রাহ্মা দামে দেবো না।
আচ্ছা,
তবে যেটুকু যাবে আমার কাস্টমার ভাইয়ের ভাগ্যের উপর নির্ভর করে চলে যাবে।
এটার বয়স কয় মাস?
এটা বয়স হবে আনুমানিক মনে হয় 11 মাস 11.5 মাস এরকম হবে।
আচ্ছা, 11 মাস, 11.5 মাসের মধ্যেই হবে।
জি জি জি।
গরুগুলো খানা দানা তো সব ঠিকঠাক আছে।
সব রকম ঠিকঠাক ভাই, খানা দানা অসুখ বিসুখ কোনো ডিস্টার্ব থাকলে আমার ভাই।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিবে গরুগুলো দেখবে, দেখে শুনে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে।
জি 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 জি।
আচ্ছা, তো এই গরু জোড়ায় দাম বলে দিবেন।
হ্যাঁ, এটাও জোড়া দাম বলবো ভাই, চলেন ওটা দেখি, দেখার পর দুটো একসঙ্গে দাম বলি।
আচ্ছা, 8 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এটা আবার কালো রঙের মধ্যে পাইছে,
হ্যাঁ, এটা ব্ল্যাক সাইওয়াল, এটা একদম 100 সাইওয়াল ভাই।
ব্ল্যাক শাহিওয়াল, এটা কালো রঙের।
জি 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 জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
সেম, এটাও 11 মাস প্লাস।
11 মাস প্লাস। দেখা যাচ্ছে সামনে 26 কোরবানি টার্গেট করে যারা নেবে তারা চাইলে গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ, কারণ এই গরুগুলো আসলে ওই 26-এর জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, এই জোড়া নিলে কেমন দাম রাখবেন?
এই জোড়া নিলে ভাই কোনো কথা না, দুটা 2 লাখ।
দুটা 2 লাখ, একদম মাটি কাটা দাম।
হ্যাঁ, একদম একদম মাটি কাটা ভাই।
আচ্ছা, মানে আজকে কি নিয়ত করে নিছেন যে সব গরুই বিক্রি করবেন?
আজকে নিয়াত মানে ভাই, আজকে নিয়াত মানে করছে যে 8 পিস গরু দেখাচ্ছি, আমি পরবর্তীতে 8 পিসের জন্য 1 পিসের জন্য আমি পরবর্তীতে দর্শক ভাইদের না দেখাতে পারি। আমার এই যে 8 পিস 8 পিস বিক্রি করে দেবো ভাই, দুইটায় 2 লাখ, একদম সীমিত দাম, এক কথায়।
আচ্ছা, দুইটা 2 লাখ, এক কথায় বিক্রি। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার 01749021267।
আচ্ছা, তো ঠিক আছে রবুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।